আসসালামু আলাইকুম। দেশ বিদেশের সর্বশেষ স্পোর্টস আপডেট নিয়ে বিয়ন্ড বর্ডার স্পোর্টসের নিয়মিত আয়োজন Sports Bulletin powered by Beyond Border Study Abroad. আর এই আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সুমাইয়া জাহান সামান্থা। চলুন দেখে নেই আজকের স্পোর্টস আপডেট। বিশ্বকাপ দাবায় দারুণ শুরু করেছেন বাংলাদেশের সর্বকনিষ্ঠ আন্তর্জাতিক মাস্টার মনন রেজা। নরওয়ের ২৬ বছর বয়সী গ্র্যান্ড মাস্টার আরিয়ান তারির সঙ্গে ৪২ চালে ড্র করেছেন তিনি। ২০২৭ সাল পর্যন্ত টেস্ট দলের অধিনায়ক হিসেবে থাকবেন নাজমুল হোসেন শান্ত, যা নিশ্চিত করেছে বিসিবি। এছাড়া ২০২৩ সালে টেস্ট অধিনায়কত্ব পাওয়ার পর ১৪টি টেস্টে বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছেন তিনি। লম্বা সময় বাংলাদেশ ক্রিকেটে কাজ করা লঙ্কান উইকেট কিউরেটর গামিনী ডি সিলভার সঙ্গে বিসিবির সম্পর্ক শেষ হতে যাচ্ছে। চলতি বছরের জুলাইয়ে নতুন এক বছরের চুক্তি সত্ত্বেও ৯ মাস বাকি থাকতেই দেশে ফিরে যাচ্ছেন তিনি। গত জুলাইয়ে রেসিংয়ে দুর্ঘটনার কবলে পড়ে আহত হয়েছিলেন অভিক আনোয়ার। দুর্ঘটনার ৩ মাস পর আবার রেসিংয়ে ফিরেছেন তিনি, যেখানে রেনল্ট ক্লিও কাপ রেসে ২ রাউন্ড জিতে শীর্ষ অবস্থানে ফিরেছেন বাংলাদেশের কার রেসার অভিক, যার মোট ট্রফির সংখ্যা এখন ৮৮টি। ২০২৪-২৫ মৌসুমে লা লিগায় ৩১ গোল করে ইউরোপিয়ান গোল্ডেন বুট জিতেছেন রিয়াল মাদ্রিদ তারকা কিলিয়ান এমবাপ্পে। স্পোর্টিং সিপির ইউকেরেস ও লিভারপুলের সালাহকে পেছনে ফেলে রিয়ালের তৃতীয় খেলোয়াড় হিসেবে এ পুরস্কার পান তিনি। ফুটবল ম্যাচে বাজি ধরায় ১৪৯ জন রেফারি ও সহকারী রেফারিকে নিষিদ্ধ করেছে তুরস্ক ফুটবল ফেডারেশন। ৫ বছরের তদন্ত শেষে বাজিতে জড়িত থাকার কারণে ৮ থেকে ১২ মাসের নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে সেসব ম্যাচ অফিসিয়ালকে। লিগায় ঘরের মাঠে নিসের বিপক্ষে ১-০ গোলে জিতেছে পিএসজি। এই ম্যাচে পিএসজির হয়ে জয়সূচক গোলটি করেন পর্তুগিজ স্ট্রাইকার গনসালো রামোস। এছাড়া এই জয়ে ১১ ম্যাচে ২৪ পয়েন্ট নিয়ে শীর্ষে রয়েছে দলটি। দক্ষিণ আফ্রিকার বিপক্ষে লাহোরে অনুষ্ঠিত টি-20 সিরিজের শেষ ম্যাচে ৬৮ রানের ইনিংস খেলেন এবং টি-20তে ৪০তম ফিফটির রেকর্ড গড়েন বাবর আজম। তার নেতৃত্বে দক্ষিণ আফ্রিকাকে ৪ উইকেটে হারিয়ে ২-১ ব্যবধানে সিরিজ জিতেছে পাকিস্তান। শনিবার রাতে ইংলিশ প্রিমিয়ার লিগে মোহাম্মদ সালার মাইল ফলকের গোলে অবশেষে জয়ের দেখা পেল লিভারপুল। অ্যাস্টন ভিলাকে ২-০ গোলে হারিয়ে জয় নিশ্চিত করে আর্নে স্লটের শিষ্যরা। এছাড়া সালাহ ছাড়াও বাকি গোলটি করেন রায়ান গ্রোভেনবার্গ।
আন্তর্জাতিক টি-20 থেকে অবসর নিয়েছেন নিউজিল্যান্ডের সাবেক অধিনায়ক কেইন উইলিয়ামসন। 93 ম্যাচে 2575 রান করে দেশের দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক 35 বছর বয়সী এই ব্যাটসম্যান। তবে টি-20 ছাড়লেও ওয়ানডে, টেস্ট ও ফ্রাঞ্চাইজি লিগে খেলবেন বলে জানান তিনি। এই ছিল আমার হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। এছাড়াও আমাদের সাপ্তাহিক cricket analysis show the analyst angle এবং football show the football insight দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি সামান্থা। আরও আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল এবং ক্লিক করুন বেল আইকন। ফলো করুন টিকটক ও ফেসবুক পেজে।